শ্বশুর বাড়ির লোক বাবার বাড়ির লোকেদের দেখতে পায় না কেন? এই কথার উত্তর কেউ দিবা তো কমেন্টে।
তাই তো বলছি। আমি
যত্ন করি তোমার একটু যে কদিন আছো
আরতে তখনই আসবো, পুরো সন্ধ্যা আরতির সময় কেন
আমার আফসোস
তাকায় রয়েছে।
কথা বলতে সবার সাথে কথা বলে কথা বলতে বলতে গেলাম।
নেই, কারণ আমি দাদুরে যত্ন করেছি।
আমি তো আবার দাদুর থেকে দিদারে বেশি ভালোবাসি না দিদা? দাদু মানুষের তো খাওয়া দাওয়া বন্ধ নেই, কারুর কোনো কাজ বন্ধ নেই, তো ভিডিওটাও তো একটা কাজ।
ভিডিও করা বন্ধ কেন থাকবে আমাদের?
মানে ভিডিও করাটাকে মানুষ এত ছোট ভাবে দেখে সেটা আর বলা নাই, কিন্তু একটা তো আমার তো বাবার বাড়ি খুব একটা যাওয়া হয় না, কিন্তু এই সুযোগে দিনে চার থেকে পাঁচবার যাওয়া হচ্ছে। সকাল থেকে তিনবার অলরেডি যাওয়া। এখন বিকালবেলা আর আকাশে উঠেছে প্রচুর মেঘ। দাদু চলে যাওয়ার পর থেকে এই টানা চার পাঁচ দিন কোনো রকমে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্য আজকে একটু ভিডিও শ্যুট করছিলাম। আর হঠাৎ দেখি প্রচুর মেঘ উঠে গেছে। তো আমি এখন যাচ্ছি মায়ের বাড়িতে কাজ বাজ করবো। সকালবেলা একবার কাজকর্ম করে দিয়ে এসেছি, আর এখন আবার যাচ্ছি মায়ের বাড়িতে কাজ বাজ করার জন্য, কারণ প্রচুর মেঘ উঠেছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো চলো, আমি এই শাড়ি পরে শ্যুট করছিলাম, কিন্তু আর ড্রেসটা চেঞ্জ করা হয়নি। ভাবছি আগে কাজ টাজগুলো করে দিয়ে আসি, তারপর একবারে খুলবো। তো প্রচুর মেঘ উঠেছে গাইস, প্রচুর।
কি করছিস ভিডিওতে?
কেন
কি বলিস?
তো তুই হাসিস না? এই যে আমরা ভিডিও করছি বলে সবাই এত খারাপ কথা কেন বলছে আমি না সেটাই বুঝলাম না।
আমি কি বলেছি দেখ,
আরে দাদু চলে গেছে ঠিক আছে, তার জন্য আমাদের কি কারো খাওয়া দাওয়া বন্ধ আছে?
আরে বাবা না, আমি বলছি কি সবাইকে কাজ বন্ধ করে সবাই, এটা তো আমার কাজ।
সেটাই। আর আমাদের ভিডিও করাটা কেমন,
আমি ভাবলাম কি আমাদের আর এই মাসের পেমেন্টটা দিয়ে আমরা দাদুর কাজে কিছু দিতে পারবো। তুইও তো বলছিলি সেদিন, তাহলে ভাব এরকম
তাই তো মানুষের তো খাওয়া দাওয়া বন্ধ নেই, কারুর কোনো কাজ বন্ধ নেই, তো ভিডিওটাও তো একটা কাজ।
ভিডিও করা বন্ধ কেন থাকবে আমাদের?
মানে ভিডিও করাটাকে মানুষ এত ছোটভাবে দেখে সেটা আর বলা নাই, কিন্তু একটা ভিডিও শুট করতে, এডিট করে পোস্ট করতে যে কতটা কষ্ট হয় সেটা সেটা যারা একমাত্র ভিডিও করে শুধুমাত্র তারাই বোঝে।
আমি কাজের ফাঁকেও এডিট করছি, জাইমাই করে ভিডিও পোস্ট করছি।
তাই জন্য তোমাদেরকে দয়া করে বলছি উল্টো পাল্টা ফালতু কথা বলা বন্ধ করো, ঠিক আছে? তো আমার মা তো আমি আসার অপেক্ষা না করে কাজ বাজ সব করে নিয়েছে।
চলো কাজ কর। টাকা আসার আগে থালা বাসন মাঝ হয়ে গেল। আমি যে বলবো যে দাঁড়া আমি থালা বেডাই করে নেবে যাচ্ছি না।
হ্যাঁ, তো আমি ওই ভিডিও অনেক দিন করা হয়নি, যার জন্য আজকে একটু ভিডিও মানে করছিলাম বলে একটু লেট হয়ে গেল। তো আমি এখন ঝাঁটা আনতে যাচ্ছি, উঠোনটা ঝাড় তো আমি আসবো না। তো যাই হোক চলো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। এগুলো কি পুরাতে হয়? অন করে রাখো এখানে।
আকাশে জানো তো প্রচুর মেঘ উঠেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আমি এখন আমার শ্বশুরবাড়িতে কোনো কাজ বাজ করিনি, তো দুপুরবেলাতে খাওয়া দাওয়া করেই কিন্তু দুটো ভিডিও শ্যুট করার জন্য রেডি হয়েছিলাম। এবার ভিডিও করতে করতে দেখি বৃষ্টি চলে আসছে, যার জন্য ভাবলাম আগে যাই মায়ের বাড়ির কাজগুলো করে দিয়ে আসি। মা তো আর কিছু করতে পারবে না, তো যতই দেরি হোক না কেন আমি আগে মায়ের বাড়ির কাজগুলোই করতে আসলাম, তারপরে গিয়ে শ্বশুরবাড়ির সমস্ত কাজবাজ করব।
দাঁড়াও।
তো ফ্রেন্ডস, মিতালি মানে অসুস্থ,
আরে এতদিন আমি ফল এদের বানাই বানাই খাওয়াচ্ছি, আর আমি এই আজকে মনে হয় এতদিন পর, এই সাত দিন পর
তো তুইও অনেক রোগা হয়ে গেছিস, তোরও একটু খাবার দাবার খাওয়ার দরকার।
তার জন্য ভাবলাম একটু
তো আমি এখন যাচ্ছি যে ছাগলদেরকে খেতে দেবো, রুটি ভাত সবকিছু আছে এর ভিতরে। তো খা না না আমি ফল এমনিতেই আমি মোটা, আর কত মোটা হবো, তুই খা।
খাবি তুই ফল?
কাকের একটু দে,
আমার একজন বলছে তুমি তোমার দিদিরে মোটা বললেও তো ও রাগ করে না। আমি বলছি কি না, ও তো আনন্দ পাই যদি একটু রোগা হয় বলার মতো।
বল দিদি দিদি ভালো।
সমস্ত বস্তা বস্তা আঙুর ফল খেলো।
তো আমি এখন এই ছাগলদেরকে খেতে দেবো। ছাগল তো পুকুরে আছে, তো আমার শাশুড়ি মা নিয়ে আসবে। ও মা, জল দেবো? এতে এর ভিতরে জল দিতে বললে? আচ্ছা।
দুই তিন দিন তাহলে থাকে।
ও দিদা,
বলতে আমি শুয়ে শুনে নাম শুনতে এখন। তারপর সন্ধ্যেবেলায় যখন সন্ধ্যা আরতি হয় তখনই একদম পুরো সন্ধ্যা আরতির সময় গেলাম।
যত্ন করি তোমার একটু, যে কদিন আছো।
করো
আমার আফসোস
তাকায় রয়েছে,
কথা বলতে সবার সাথে
নেই, কারণ আমি
করো।
কথা
দাদুরে
একটু করো।
বলে কথা বলতে বলতে গেলাম,
যত্ন করেছি।
আমি তো আবার দাদুর থেকে দিদারে বেশি ভালোবাসি না দিদা?
হুম,
দাদুরেও বাসি, কিন্তু দাদুর থেকে আমি দিদারে বেশি ভালোবাসি।
সবাই একদম কথা বলতে বলতে হাঁটতে
দিদারে বেশি ভালোবাসে।
হ্যাঁ, আমি বড় মেয়ে, দিদা আমারে কত যত্ন করে।
শিখায় এখন আসছিল, একটু আগে চলে গেছে। ওসব বলছে কালকে
তো এখানে
বড়
চতুর্থী বলি না।
সবাই
নাতি নাতি বড় নাতি একটু অধিকার বেশি।
দাদু দাদু পান কিনে দিত, এবার রাজেশের গাড়ে চাপ পড়িয়েছে।
তাই কি, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তুমি কত পান খাবা তাই বলবা, সব কিনে দেবো।
যাই হোক, এখন তাহলে আর কি করা যাবে, এখন যে গেছে ভালো, এটাই ভালো।
খাও বসে বসে ফল।
বাবা নিজেও ভুগিনি,
মিষ্টি আছে আপেল?
হ্যাঁ খাবি আপেল?
আমার ফল বেশি একটা ভালো লাগে না, একটুখানি খাই।
বাবা নিজে
তো আমি বাড়ি যাই, আমার শ্বশুর বাড়ি।
আমাদের আমার দাদুরে সবাই কত ভালোবাসে। মাস্টার দেখ ফল দিয়ে গেছে, দেখ খাটের পরে দেখ।
কোন মাস্টার? ও স্কুলের মাস্টার? তাহলে দাদুর তো সবাই ভালোবাসে।
লাঠি কাটা নিয়েছে।
আমার দাদু তো ভালো মানুষই ছিল, কেন ভালোবাসবে না সবাই?
হ্যাঁ, সখী দেখা যাচ্ছে না এখন।
উঠে যেত, জবে এসেছিল।
তো আমার বাবার বাড়ি অনেক দূর, আমি শ্বশুর বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে এতগুলো জগ পট সব ধরিয়ে দিল, জল ভরে দিয়ে আসতে হবে।
হ্যালো, আরে ঘুমালে হবে?
তো তুমি
তোমার টিমে জয়েন্ট হচ্ছে লোক আর তুমি ঘুমাচ্ছ।
তো আমার বরমাসে একটু ব্যস্ত আছে, আমি জলগুলো ভরে দিয়ে আসবো।
ওই ইয়ে তোমাদের রেফার লিঙ্ক করছে, বুঝলে তো?
তার আগে আগে শাড়ি ঠাড়িগুলো চেঞ্জ করবো, চেঞ্জ করে নাইটি পরবো, তারপর শাড়ি পরে ভিডিও করবো।
এখান থেকে কপি করতে হবে শুধু।
শুধু বাবার বাড়ি কাজ করলে হবে না গাইস, শ্বশুর বাড়িও তো কাজ করতে হবে। তুমি কিন্তু ওইখানে যাওয়ার সময় জল দিয়ে যেও, আমার মার বাড়ি একটা জল দিয়ে যেও, জল নেই ওদের বাড়ি, আমার এখন জল ভরে দিয়ে আসতে হবে।
তোমার ভাই কি করে?
আমার ভাই দোকানে,
তোমার ভাই দোকানে, তোমার ভাই তো জলটা নিয়ে যেতে পারতো।
আমার ভাই কত কাজ করে, ওরম করো কেন তুমি?
তাই তো বলছি তোমার ভাই,
আসলে শ্বশুর বাড়ির লোক বাবার বাড়ির লোকেদের দেখতে পারে না কেন?
তাই তো বলছি।
এই কথার উত্তর কেউ দিবা তো কমেন্টে, যে শ্বশুর বাড়ির লোক কেন বাবার বাড়ির লোকে দেখতে পারে না?
আমি জল দিতে পারবো না, আমি জল দিতে পারবো না।
ছুচুটে লোক, তোমার একটা মাত্র শালা, ওরকম করো কেন?
হুম,
বৃষ্টি পড়ছে,
তাই সত্যি বৃষ্টি এসে
বৃষ্টি পড়ছে দেখো।
ক্যামেরায় বৃষ্টি পড়ছে না কিন্তু।
তো দেখো যে জগপটগুলো নিয়ে এসেছিলাম মায়ের বাড়ি থেকে সেগুলো ভরা হয়ে গেছে, এখন যাবো দিতে। তো আমার তো বাবার বাড়ি খুব একটা যাওয়া হয় না, কিন্তু এই সুযোগে দিনে চার থেকে পাঁচবার যাওয়া হচ্ছে। সকাল থেকে তিনবার অলরেডি যাওয়া আসা হয়ে গেছে, এখন আবার যাব, তারপর রাত্রেবেলা একবার আবার ভাইয়ের খাবার দিতে যাব। তো যাই হোক চলো এগুলো দিয়ে আসি। তো ক্যামেরা অফ করছি, এভাবে যাওয়া যাবে না গাইস। তো চলো তাড়াতাড়ি করে এগুলো দিয়ে আসি। তো পুরো একদম সন্ধ্যা হয়ে গেছে, আর ভাইয়ের খাবার দেওয়া নেওয়া করতে করতে এতগুলো থালা বাসন জমে গেছিল, তো সে থালা বাসনগুলো। তো এখন সন্ধ্যাবেলা মাইকে খাইয়ে দাইয়ে বই নিয়ে বসিয়েছি। তো মাই বই পড়ছে আর আমি এই যে নিয়ে চলে এসেছি আটা, আমি রুটি করব তার জন্য। তো রুটি করে আবার ভাইকে দিতে যেতে হবে। তো এই যে হচ্ছে আমি। তো যাই হোক মাইকে বই পড়িয়ে রুটি করে তারপরে ভাইকে দিতে যাব। হ্যাঁ হাতে রাখা যাবে। কত হয়েছে? তো তো মাই ওদিকে বই পড়ছে আর আমি নিয়ে চলে এসেছি আটা। ও উপরে বসে বই পড়বে আর আমি নিচে বসে আটা মাখাবো। তো আটা মাখিয়ে রুটি করে তারপরে ভাইকে দিতে যাব। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে, এখন রুটি না করলে আবার নটা বেজে যাবে। তো যাই হোক ওকে পড়াতে পড়াতে আমি রুটিগুলো করে নিই। তো দেখো আমার এদিকে ভাইয়ের জন্য খাবার গোছানো হয়ে গেছে, তো এটা নিয়ে এখন যাবো আমি ওই বাড়িতে। তাই তো মাই কি যাবি?
হ্যাঁ, দিদির সাথে দেখা হয় তাহলে যাবো না।
আমার রুটি করা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে চলো
তোমার দেখো কি
চল। দেখো
তুমি যে ভাইয়ের জন্য সুস্বাদু রান্না করে নিয়ে যাচ্ছ।
সুস্বাদু রান্না, নিরামিষ রান্না। মামার বাড়ি যাবি? এই যে আমার চেলা বেলা, সব চেলা আর বেলা। চল
আমার বলবো আমার বলবো।
তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। আমি এখন মা বাবাকে ফল টল কেটে দিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো অনেক দিন আগের, মানে অনেকদিন আগে করা ছিল, এডিট করা হয়নি বলে পোস্ট করতে পারিনি। তো তোমরা সকলে যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।